এই ব্যাংকার যারা চাকরি করেছে তাদেরকে নিয়ে একটা ভোট বাণিজ্য শুরু হয়ে গেছে বিএনপির। আমি নাম বলতে চাই না।
18 মাসে 1 কোটি মানুষের কর্মসংস্থান হবে। আর এই যে পটিয়া থেকে একটা দল যে কী কারণে 10,000-এর উপরে চাকরিচ্যুত করা হয়েছে, অর্থাৎ একটা পরিবারে যদি আমরা চারজন করে ধরি 40,000 ফ্যামিলি এখানে জড়িত।
দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচার প্রচারণা এবং এলাকাবাসীর যেসব চাওয়া পাওয়া আছে সেগুলো তুলে ধরার জন্য আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছি চট্টগ্রাম ১২ আসন পটিয়া থেকে। আমরা আজকে জানাবো এই আসনের যেসব প্রার্থীরা আছেন তাদের প্রতিশ্রুতির কথা এবং এই এলাকার ভোটাররা কি চান সে খবর জানাতে আজকে সারাদিন আপনাদের সাথে আছি। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পটিয়াতে। আমার সাথে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী এনামুল হক এনাম। আমরা আজকে জানতে চাইব উনি এই পটিয়াবাসীর জন্য কি প্রতিশ্রুতি দিচ্ছেন। এবং আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা ট্র্যাজেডি আছে এই পটিয়া, সেটি হচ্ছে এখানে হচ্ছে প্রায় 10,000-এর মতো ব্যাংকারদের চাকরিচ্যুত হয়েছিল। এই সব বিষয় নিয়ে ওনার পরিকল্পনা কি আমরা একটু জানবো।
ধন্যবাদ। পটিয়া নিয়ে তো আমার স্বপ্ন, যেটা আমি পটিয়ার জন্ম, এখানে পটিয়ার জনগণকে নিয়ে আমার চিন্তা। আমি এখানে যতটুকু ইউনিয়ন ওয়ার্ড ওয়ার্ডে ঘুরেছি, প্রত্যেকের একটা চাহিদা আছে। সেটা হলো 1 নম্বর চাহিদা হলো রাস্তাঘাটের উন্নয়ন, 2 নম্বর হলো আপনার সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত মানুষ চাকতে চাই। আমিও আমার নেতা বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে বাংলাদেশকে দুর্নীতিমুক্ত করবে, তেমনিভাবে আমি আমার পটিয়াকে সন্ত্রাস চাঁদাবাজ মাদক মুক্ত করব। আমিও তাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি এবং তাদের সহযোগিতায়, এলাকার জনগণের সহযোগিতায় আমি এই এলাকাকে, পটিয়াকে সন্ত্রাস চাঁদাবাজ এবং মাদক মুক্ত করব বলে বলেছি। যেটা উন্নয়নের কথা বলা হচ্ছে, আসলে পটিয়ার মধ্যে যেভাবে তারা রাস্তাঘাটের কথা বলা হচ্ছে, এখানে কোনো কাজ হয় না। আমি নিজে ঘুরেছি। তো ইনশাল্লাহ যেহেতু আমার দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে এখানে বাংলাদেশ থেকে দুর্নীতি উঠে ফেলবে, সেই ক্ষেত্রে আমরা মনে করি দুর্নীতিমুক্ত যখন হয়ে যাবে রাস্তাঘাটের উন্নয়ন অতি সহজে হয়ে যাবে। আপনারা সবাই জানেন যেহেতু আমাদের নেতারা সেন্ট্রালি কথা বলেছে, 18 মাসে 1 কোটি মানুষের কর্মসংস্থান হবে। আর এই যে পটিয়া থেকে একটা দল যে কী কারণে 10,000-এর উপরে চাকরিচ্যুত করা হয়েছে, অর্থাৎ একটা পরিবারে যদি আমরা 4 জন করে ধরি 40,000 ফ্যামিলি এখানে জড়িত। তো আমরা এই যে 18 মাসে 1 কোটি মানুষের কর্মসংস্থানের মধ্যে পটিয়াই ওখানে পড়বে। ইনশাল্লাহ যারা এই সমস্ত অভাবে থাকবে তাদেরকে এই যে 18 মাসে 1 কোটি মানুষের কর্মসংস্থানের ভিতর তাদেরকেও ওখানে চাকরির ব্যবস্থা করা হয়ে যাবে।
কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটছে কিনা, ব্যানার ফেস্টুন ছেড়ে নিয়ে কোনো ধরনের অভিযোগ আছে কিনা?
না, এখনো পর্যন্ত আসলে আমরা তো কোনো অভিযোগ করিও না, কারো অভিযোগ আসও নাই, আমরাও কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করি না। আমি মনে করি এই নির্বাচনটা এনজয় করা, উৎফুল্ল উৎসাহ উদ্দীপনার মধ্যে আপনারা দেখেছেন আমরা এই যে সকালে বাহির হই, রাত 10টা 11টা পর্যন্ত আমরা ঘরে ঢুকি, এতে নিজেদের মধ্যে এনজয় করতেছি। 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হবে, যেহেতু মানুষ গত 15টা বছর ভোট দিতে পারে নাই, ছোট্ট থেকে বড় পর্যন্ত সবাই কিন্তু এই নির্বাচনের দিকে আছে।
আপনি কতটুকু আশাবাদী, এই আপনার মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
ইনশাল্লাহ আমি যেহেতু গত 16-17টা বছর এই পটিয়ার বাইরে যাই নাই, যত এত মামলা হামলা নির্যাতন পরেও সাধারণ মানুষ কিন্তু আমাকে প্রচুর পছন্দ ভালোবাসে। আমি শতভাগ আশাবাদী ইনশাল্লাহ আল্লাহ যদি সবাইকে সুস্থ রাখে, আমি শতভাগ আশাবাদী এই আসনটা তারেক রহমানকে উপহার দিতে পারি।
দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ ফরিদুল আলমের সাথে। আমরা ওনার কাছ থেকে জানতে চাইবো উনি যদি এই এলাকায় নির্বাচিত হয় তাহলে এই এলাকাবাসীর জন্য উনি কি করবেন এবং এই এলাকাবাসীর জন্য তিনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন।
এটার ব্যাপারে আগে পার্লামেন্টারিয়ান যারা হয় তাদের কাজ হচ্ছে দেশ এবং জাতির জন্য আইন করা। কিন্তু আমাদের দেশে অশিক্ষিত ব্যবসায়ী যারা পার্লামেন্টে যায় তারা আইন টাইন কিছু বুঝে না, তারা ওই সচিবের পিছিয়ে ঘুরে কিছু টাকা কালেকশন করে এখানে রাস্তাঘাট এটা ওইটা করে। এটা কিন্তু পার্লামেন্টারিয়ানদের কাজ নয়। কিন্তু আমি এটা ইচ্ছে করলে এখন এটা চেঞ্জ করতে পারবো না, আমাকে কাজ করতেই হবে। আমি যখন ডাক্তার তো আমার চিকিৎসার ব্যাপারটা আগে, আমি শিক্ষা চিকিৎসা বেকার যুবক তাদের কর্মসংস্থান এবং মধ্যপ্রাচ্যে যে আমাদের কর্মীরা যায় তাদের জন্য আমার একটা প্ল্যান হচ্ছে যে স্কিল লেবার্স ডেভেলপ করা। এই আনস্কিল লেবাররা যায়, সে 300 দেড়হাম বেতন পায়, স্কিল লেবার বেতন পায় 1000 দেড়হাম। ইন্ডিয়া থেকে যারা আমরা দেখি যে যারা ইন্ডিয়ান লেবার তারা এক সপ্তাহ হলেও একটা সার্টিফিকেট নিয়ে যায় এবং তারা বলে যে আমরা স্কিল লেবার, আমাদের সার্টিফিকেট আছে। তাহলে স্কিল লেবার ডেভেলপ করার জন্য সরকারের বিভিন্ন উদ্যোগ আছে যে বিভিন্ন টেকনিক্যাল ইনস্টিটিউট গড়ে তোলা, IT institute গড়ে তোলা। সেখানে বিএসসি ইঞ্জিনিয়ারিং হতে হবে তা না, টেকনিক্যালি 3 মাসের কোর্স, এটা 6 মাসের কোর্স, এটা 9 মাসের কোর্স।
এইভাবে কোর্সগুলোর মাধ্যমে আমরা কিছু স্কিল লেবার ডেভেলপ করতে পারবো। পটিয়া উপজেলা হেলথ কমপ্লেক্স যেটা, সেটাকে আমরা 250 বেডের হাসপাতাল করার পরিকল্পনা আমার আছে। যদি 250 বেডের হাসপাতাল করা যায় তাহলে একটা নার্সিং ইনস্টিটিউট দরকার। তাহলে শুধু 250 বেডের হাসপাতাল না, সাথে সাথে একটা নার্সিং ইনস্টিটিউট হয়ে যাবে। ওইটার দেখা দেখা প্রাইভেট কিছু নার্সিং ইনস্টিটিউট হয়ে যাবে, ওইটার দেখা দেখা। কারণ বাংলাদেশে যেমন খুব দরকার নার্সের স্কারসিটি, ইউরোপ আমেরিকাতে মধ্যপ্রাচ্য সেরূপ দরকার। তাহলে এটা যদি আমরা যদি ভালো টিম স্পিড ডেভেলপ করে নার্সিং এবং ভাষা, তাদের যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজটা শেখানো যায়, তাহলে পৃথিবীর একটা ডিমান্ডেবল একটা জিনিস এখানে সৃষ্টি হবে। এতে করে পটিয়ার আর্থসামাজিক অবস্থান পরিবর্তন হয়ে যাবে। এখন বেকারত্বের যে সমস্যা, শুধু এটা পটিয়াবাসী ব্যাংকের চাকরি করছে বেকার সেজন্য না, এমনি শিক্ষিত যুবক বেকার বাংলাদেশে কোটি কোটি লক্ষ লক্ষ শিক্ষিত যুবক বেকার। তো এখানে ওরা রিসেন্টলি এটা হার্ট হয়েছে, এটার জন্য আমরাও মেন্টালি তাদের সমবেদনা জানাই। বাংলাদেশের যে আমাদের পটিয়া বিশেষ করে যে ব্যাংকিং সেক্টরে যে হঠাৎ করে এতগুলো ছেলের চাকরি গেল, এটা আমরা মর্মাহত এবং এই জন্য আমি সক্রিয় কাজ করছি। আমি সাংবাদিক সম্মেলন করছি, আমি ব্যাংকার 7টা ব্যাংকে 3 জন প্রতিনিধি করে আমাদের কেন্দ্রীয় মেহমান এনে মত বিনিময় করেছি। এগুলো তারা কেউই জানে না, কিন্তু এটা ছিল আমার ব্যক্তিগত উদ্যোগ। তো আমরা যদি সংসদে যাই তাহলে আমার কাজ হচ্ছে ওইটা কীভাবে ঠিক করা যায়, আর একটা পরীক্ষা নেওয়া হলেও পরীক্ষা নিয়ে পটিয়ার ছেলেদেরকে যেন রিহেবিলেট করা, এটা আমার পরিকল্পনায় আছে। আর এই রাস্তাঘাট যেগুলো দুরবস্থা দেখতেছি, আমাদের কর্মী বাহিনীকে বলছি যে তোমরা এগুলো খেয়াল রাখিও। আল্লাহ যদি আমাকে পার্লামেন্টে করার সুযোগ দেয়, এই পর্যায়ে যেগুলো সরকারের অনুদান আসবে যেহেতু প্রপারলি ইউজ হয়, একটা রাস্তা প্রজেক্ট 3 লাখ টাকা, সেখানে নাকি 50,000 টাকা চলে যায় শুধু বেহাত বিভিন্ন এই সেই এটা সেটা করে। তাহলে এখানে কাজ হয় 2 লাখ টাকার ঘুষ এটা সেটা দিয়ে। তো আমরা যেহেতু ইনসাফের প্রতীক, ওই 3 লাখ টাকার কাজ ওখানে 3 লাখ টাকার কাজই হবে। এইভাবে তো বললে সারাদিন বলা যায়। আল্লাহর রহমতে আমি পটিয়াবাসীকে বলতে চাই, এই যে পটিয়া, যদি আল্লাহর রহমতে আপনারা পটিয়াবাসীরা সবাই মিলে আমাকে ইলেক্টেড করেন, 5 বছর পরে এটার মূল্যায়ন করা হবে যে আমরা এখানে ছিলাম, দূর এসেছি।
বাধা বিপত্তি আসছে কিনা এবং আপনাদের ব্যানার ফেস্টুন কেউ ছিঁড়ছে কিনা বা আপনাদের কোনো ধরনের হুমকির মুখে পড়ছেন কিনা?
এটা এখানে একটা মাইকিং হচ্ছিল, শুনছিলাম, বিচ্ছিন্ন ঘটনা, সেখানে একজন বাধা দিছে, পরে এটা ঠিকঠাক উভয়কে বোঝাবুঝি হয়ে গেছে। যে বাধা দিচ্ছে সাথে সাথে থানাকে ইনফর্ম করছে, পুলিশ আসছে, পালাইছে সে। তার বাবা আমাকে টেলিফোন করছে, আমি ঠিক আছে আপনি নিশ্চিন্তে থাকেন, এটা কোনো অসুবিধা হবে না, হ্যাঁ আপনার ছেলেকে বুঝাবেন আর আমাকে ভোট দেবেন।
আচ্ছা, তারা কি কোনো দলের পক্ষ থেকে করছে এসব কিছু?
না, রিসেন্টলি তো দেখতেছি এই ব্যাংকার যারা চাকরি করছে তাদেরকে নিয়ে একটা ভোট বাণিজ্য শুরু হয়ে গেছে বিএনপির। আমি নাম বলতে চাই না, আমরা মিছিলে 700 ব্যাংকার অলরেডি হয়েছে। অনেকে বুঝতে চেষ্টা করছে যে হ্যাঁ আসলে ওদের করার কি আছে। তো আমাদের প্রতি এখন অনেকের সহানুভূতি বাড়ছে। তবে এদেরকে ইউজ করার জন্য বিভিন্ন প্রোগ্রাম নিয়েছে তারা। মাসুদ সাহেবকে এখানে আনবে, তারপর ওদের চাকরি হবে। এটা হয়, এটাকে হয়। আমার অন্য ওদের নিয়ে অন্য চিন্তা আছে। যদি আমি পার্লামেন্টে যাই, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সঙ্গে কন্ট্যাক্ট করে, ইসলামী ব্যাংকের চেয়ারম্যানের সঙ্গে কন্ট্যাক্ট করে পুনরায় একটা পরীক্ষার ব্যবস্থা করে, যেহেতু 6-7 বছর চাকরি করছে, ওরা স্কিল, ব্যাংকের চাকরির জন্য ওরা স্কিল, ওদেরকে আপনারা নিয়ে যান। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট পরিকল্পনা।
দর্শক, আমরা এখন কথা বলবো এই পটিয়া আসনে ইনসানিয়াত বিপ্লব মনোনীত প্রার্থী আবু তালেব সারতাজের সাথে। আমরা ওনার প্রতিশ্রুতির কথা জানবো এবং এই নির্বাচনে ওনার কাছে কোনো ধরনের বাধা বিপত্তি আসছে কিনা বা উনি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন কিনা আমরা একটু জানবো।
আমাদের প্রথম যে জিনিসটা আমরা মানুষের মধ্যে জাগ্রত করতে চাই, প্রতিষ্ঠা করতে চাই, সেটা হচ্ছে বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে জীবন। যেহেতু ধর্ম বিশ্বাস যার যার, এই রাষ্ট্রটা সবার এবং এই রাষ্ট্রে যত মানুষ আছে সব মানুষের এক স্রষ্টাই আমাদেরকে সৃষ্টি করেছেন। এই জন্য স্রষ্টার ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা, সব মানুষের মধ্যে যে তার মানবিক জ্ঞান গুণ আমরা বৈশিষ্ট্য তৈরি করার মাধ্যমে সমাজের মধ্যে একটা মানবিক সমাজ, মানবিক রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে চাই, যার বিকল্প অন্য কিছু নেই। এই অবস্থাতে এই পর্যন্ত আমরা যেখানেই গেছি, যেভাবে যাচ্ছি, সব মানুষের আমরা সাড়া পাচ্ছি, সব মানুষ আমাদেরকে স্বাগত জানাচ্ছেন। আমরা শুধু ভোটের রাজনীতি নয়, আমরা ভোটের পরও যেহেতু আমরা জীবন মানবতা নিয়ে কাজ করি, আমরা এই জন্য এরপরও আমরা থাকব এবং আমরা বাহ্যিকভাবে যেই উৎসাহ উদ্দীপনাটা মানুষের পক্ষে পাচ্ছি সেটা আমরা অবশ্যই সন্তুষ্ট, খুশি এবং এটা সুক্রিয়া। তবে কোনো কোনো ক্ষেত্রে যে জিনিসগুলো আমরা দেখছি, মনে করেন নির্বাচনী একটা আচরণবিধির মধ্যে জিনিসটা আছে যে সাদা কালো পোস্টার হবে, তারপরে ব্যানার হবে, ফেস্টুন হবে, কিন্তু আজকে আমরা অনেক বড় বড় দলের মধ্যে, কিছু কিছু দলের মধ্যে এমনও দেখছি তারা আজকে পিভিসির মধ্যে রঙিন ব্যানার করে তারা সাজিয়ে গুজিয়ে তারা যেভাবে প্রচার করছেন সেটা কিন্তু লক্ষণীয়। আমি জানি না এখানে প্রশাসনের লোকজন আছে, তারা যদি দেখেন সেটার ব্যবস্থা নেবেন, আপনার মাধ্যমে সেটা আমরা জানাচ্ছি। সরাসরি বলতে পারবো না আমাদের ব্যানারটা, আমাদের ফেস্টুনটা কে ছিঁড়তেছে সেটা আমরা জানি না, কিন্তু আমরা দেখতেছি রাস্তাঘাটে আমরা অনেক ব্যানার লাগাইছি, অনেক ফেস্টুন লাগিয়েছি, কিন্তু এগুলো দেখতেছি যে আজকে লাগাইছে কালকে নাই। এটাও আমি মনে করি যে তারা এখনো মানুষ হইতে পারে নাই, তারা কোনোদিন মানে তাদের মধ্যে মানবতাবোধ নেই। একজন মানুষ আরেকজন মানুষকে কিভাবে এভাবে অন্যায়ভাবে তারা এই কাজটা করে, সেটার জন্য আমরা প্রচণ্ডভাবে আমরা তাদেরকে মানে ঘৃণার চোখে, এবং সেটা কোনো মানুষ ভালো চোখে কেউ দেখবে না।
দর্শক, আমি এখন কথা বলবো এই পটিয়া এলাকার বিভিন্ন মানুষজনের সাথে। এই পটিয়া এলাকার ভোটাররা আসলে কি ধরনের নেতৃত্ব চায় বা তারা এলাকার জন্য কি চায় সেটি আমরা জানব।
আমরা তো 17 বছর ভোট দিতে পারবো না, ভোট দিতে না পারি। আমরা এই গিয়াত গেলে আমরা তোমার ভোট হয়ে গিয়ে তোমার আর কোনো ভোট নাই। আর তো এখন নতুন সুষ্ঠু নিরপেক্ষ ভাবে ভোট হলে আমরা ভোট দিতে পারবো।
আমাদের এলাকা আজকে 17 বছর অবহেলিত। এখানে রাস্তাঘাটের অবস্থা আপনারা দেখছেন, খুব খারাপ অবস্থা। এই ধরনের প্রত্যেক ইউনিয়নে একই অবস্থা। আমাদের যে আগের এমপি ছিল, উনি যে উন্নয়ন করেছে এই উন্নয়নের উপর এখন চলতেছে এই এলাকা। আল্লাহর রহমতে যদি আমাদের প্রার্থী আলহাজ এনামুল হক এনাম যদি জয়যুক্ত হয়, তাহলে আশা করি আমরা এই এলাকার উন্নয়ন হবে।
আমাদের একটা আশা যাচ্ছে, সেটা হচ্ছে মাদক মুক্ত আমরা একটা সমাজ চাই, সন্ত্রাস মুক্ত একটা আমাদের পটিয়া চাই, আমরা দুর্নীতি মুক্ত একটা পটিয়া চাই। এটা হচ্ছে আমাদের সবাই তরুণদের একটা আশা ভরসা।
আমরা আজকে 17 বছর ধরে এনাম ভাইয়ের সাথে রাজপথে ছিলাম। এনাম ভাইয়ের সর্বোচ্চ ত্যাগের কারণে উনি প্রথমে বিএনপি মনোনীত হয়েছে পটিয়া উপজেলা 12-তে। ইনশাল্লাহ আমরা আশাবাদী, উনি একজন সাহসী লোক। আশা করি উনি ইনশাল্লাহ পটিয়াকে সুন্দরভাবে সাবলীলভাবে গড়ে তুলবে।
আমরা আসলে ভোট দিতে পারি নাই। এখানে অনেক তরুণ আছে, 15 থেকে 35 বছর মধ্যে কেউ ভোট দিতে পারে নাই। এবার সবাই মিলেমিশে ভোট দেবে ইনশাল্লাহ।
আমাদের সৌভাগ্য এটা, আমি আশা করব আশিয়াবাসী এবং সাথে সাথে সারা পটিয়াবাসী ধানের শীষে ভোট দিয়ে জয় জোয়ার করে এনাম ভাইকে জয়যুক্ত করে প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানকে আমরা উপহার দিতে পারি।
দর্শক, চট্টগ্রাম 12 পটিয়া আসন থেকে এতক্ষণ জানাচ্ছিলাম প্রার্থীদের প্রতিশ্রুতির কথা এবং এই এলাকার জনগণের যেসব চাওয়া পাওয়া আছে সেগুলো আপনাদের কাছে তুলে ধরেছি। এলাকার জনগণের চাওয়া অনুযায়ী এখন এলাকাবাসী দেখতে চাই যেই প্রার্থী নির্বাচিত হবেন তিনি কি আসলে তার প্রতিশ্রুতি রক্ষা করতে পারবেন কিনা। আপনাদেরকে বলেছিলাম এই পটিয়ায় সবচেয়ে একটা বড় ট্র্যাজেডি আছে, সেটি হলো ব্যাংকারদের চাকরিচ্যুত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে যিনি আছেন তিনি প্রতিশ্রুতি দিয়েছেন এই ব্যাংকারদের চাকরি ফিরিয়ে দিবে বা তাদের কর্মসংস্থান করবে। এখন আসলে সেটি সহ যেসব উন্নয়ন করা দরকার সেগুলো আসলে তিনি নির্বাচিত হলে করতে পারেন কিনা সেটি দেখার অপেক্ষা এই পটিয়াবাসী। চট্টগ্রামের পটিয়ার আশিয়া ইউনিয়ন থেকে হোসাইন আব্বাস, CTG post.